আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো সিলেট জাফলং ঘুরতে গিয়ে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো হঠাৎ করে আমরা বন্ধুরা সবাই মিলে আমরা সিলেট জাফলং ঘুরতে যাই। তো সিলেট একটি পর্যটন নগরী এলাকা, তা তো আপনারা সবাই জানেনই। তো আমরা সিলেট ঘুরতে যাই, তো আমরা অনেকক্ষণ ঘুরি সে জায়গায় গিয়ে, কারণ আমরা পাহাড়ে ঘুরতেছিলাম। তো এরকম ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমরা একটি অচেনা রাস্তায় চলে যাই। তো আমরা কোনো কিছু চিন্তা ছিলাম না, কারণ আমাদের ওই সময় মোবাইলে নেটও পাইতেছিল না যে আমরা গুগল ম্যাপে গিয়ে দেখব যে কোন জায়গায় আছি আর কোন রাস্তাতে যাইতে হবে। তো এরকমভাবে আমরা অনেকক্ষণ বসে থাকি কোনো কিছু না চেনার কারণে। তো হঠাৎ করে খেয়াল করলাম সে সময় আমাদের পাশ দিয়ে দুইটা মেয়ে গেছে। তো তাদের একজনকে জিগাই যে আমরা এই জায়গা থেকে আইছি, তো জিরো পয়েন্ট থেকে আইছি, তো আমরা সেই জিরো পয়েন্টে ব্যাক কেমনে করব। তো তারা বলে যে আপনারা চিনবেন না, তো আসেন আপনাদের আমরা রেখে আসি। তো তারা আমাদের সাথে করে নিয়ে আমাদেরকে জিরো পয়েন্টের দিকে রওনা দিয়ে দেয়। তো তাদের দুজনের ভিতরে একজন অনেক সুন্দর ছিল। তো তারা একটু ভাষা অন্যরকমভাবে বলতো, সিলেটি ভাষায় বলতো। তো সিলেটি ভাষা আমরা খুব কম বুঝতাম, তো তার কারণে তাদের সাথে ওরকমভাবে কথা বলতে পারতেছিলাম না। তো আমি একটু মোটামুটি ভালোই বুঝতাম। তো সেই সুবাদে তার সাথে আমার ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়, কারণ সিলেটি ভাষা আমার অনেক ভালো লাগে। তো তারা আমাকে আমাকে বলে যে আপনারা কই থেকে আসেন? তো আমরা বলি যে আমরা ঢাকা থেকে আইছি। তো এগুলো নিয়ে তাদের সাথে অনেকক্ষণ গল্প করি। তো গল্পের এক পর্যায়ে সে মেয়েটিকে আমি প্রপোজ করি। তো সে বলে যে আপনাকে তো ঠিকমতো চিনি না, তো এখনই কী বলবো বুঝতেছি না। তো আমি বলি যে চিনেন, সমস্যা কি, আমরা তো আছি। তো তারপর দিন আবার ঘুরতে যাই, ওই দিন সে আমাকে বলে যে হ্যাঁ সমস্যা নাই, আমি আপনার সাথে রিলেশনে যাব। তো আপনারা তখন মতো যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।